দেখুন, আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু নুন, গোলমরিচ আর লেবুর রস দিয়ে আমি মাখিয়ে রাখবো এক ঘন্টার জন্যে। আপনি পারলে দু ঘন্টা, যদি সময় থাকে দু ঘন্টাও মাখিয়ে রাখবেন। এটা অত্যন্ত সুস্বাদু হয়। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন, তাহলে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে দিব। এটা মাখা হয়ে গেল। এবার আপনার কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এটা অ্যাকচুয়াল পুরো মাখনে রান্না হয়, কিন্তু আমি এটার মধ্যে একটু তেল দিয়েছি, পট করে মাখনটা জ্বলে যাবে। যদিও একদিন একটু বেশি মাখন খেলে এতে কোনো ক্ষতি হবে না, তবুও এটা কালে ভাদ্রে তো খাওয়া যায়। তবুও আমি মাখনের সাথে তেলটাকে মিশিয়ে দিয়েছি, কারণ আমি পরবর্তীতে একটু মাখন দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ অলরেডি কেটে রেখেছিলাম। পেঁয়াজটা একদম বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। মোটামুটি এটা একটু ট্রান্সপারেন্ট হলে পরেই পেঁয়াজটাকে মধ্যে আমি আদা রসুন আলাদা বেটে রেখেছিলাম, সম পরিমাণ আদা আর রসুন সেটা দিয়ে দিয়েছি। এবার রসুনের আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং এটাকে নাড়তে থাকবো। আর অলরেডি তো চিকেনটা আপনার ই করাই আছে, চিকেনটা ম্যারিনেট করাই আছে, তাই এটাকে একটুখানি অপেক্ষা করে এটাকে একটু ভেজে নেড়ে চেড়ে আমি চিকেনটা তুলে দেব। নিত্য নতুন এরকম বিভিন্ন ধরনের রেসিপি খেতে আমাদের কার না ভালো লাগে বলুন? প্রত্যেকেরই ভালো লাগে। ফিরে এলাম রান্নায়। এবার আবার চিকেনটা আমি যথারীতি ম্যারিনেট করা চিকেনটাকে আমি তুলে দিলাম। এবার এই আমি দুটো আলু কেটে রেখেছিলাম, ফেরে তলার দিকে আলু একটু কাট করে দেবেন, তাহলে তা ভালো করে বয়েলটা হবে। এবার এইটা চিকেনের একটু রঙটা একটু সাদাটে ভাব হলে, মানে ট্রান্সপারেন্ট হলে পরে ওর মধ্যে আলুগুলো আমি তুলে দেবো। এবার আলুগুলো দিয়ে এটাকে আবার নাড়তে থাকবো। এটা একটু কষানোর উপরেই হবে, কষিয়ে কষিয়ে এটাকে করতে হবে। এবার আপনি যদি মনে করেন আলু একটু ছোট করে দেবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার তলার দিকে কাট লাগানো আছে। এবার নুন দিয়ে দিলাম, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। নুন আর চিনি, এর মধ্যে হলুদ ফলুদ পড়বে না। আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু একেবারে লঙ্কা দেওয়া ছিল না। এবার এইটার মধ্যে আর একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি, এই দুটোই দিয়ে দিয়ে দিয়েছি। নুন আর চিনি তো আপনাকে দিতেই হবে, সব মাংসে আমি অবশ্য চিনি দেই না সব চিকেনে, তবে এটার মধ্যে একটু লাগবে।
এবার এইটা কষাতে কষাতে এটা দেখবেন অনেকটা হয়ে যাবে, মাংসটা নরম হয়ে যাবে, তখন জল তুলে দেবেন। জলটা কিন্তু খুব বেশি তুলবেন না, জলটা অল্প পরিমাণ তুলবেন, কারণ কেন চিকেন অলরেডি ম্যারিনেট করা এবং বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করার ফলে এটা অলরেডি অনেকটাই সেদ্ধ বয়েলডের মতন হয়ে গেছে। যাই হোক, হয়ে গেছে। লাস্ট ইনগ্রিডিয়েন্টস আমি একটু মাখন দিয়ে এটাকে শেষ করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে আসছি। নিত্য নতুন ভিডিও পেতে রেসিপির জন্য একটু প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনুপ্রাণিত হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করব। আর নিত্য নতুন রেসিপি নিয়ে তৈরি করে ফ্যামিলিকে আনন্দ দিন, নিজে আনন্দ পান। আমরা সবাই তো বাঙালি, রান্নার উপরে আমাদের একটা বিশেষ দুর্বলতা থাকেই। টাটা, আজ তাহলে আসছি।